আমার কথা বিশ্বাস করছো না তো? ওকে আমার মাথা ছুঁয়ে বলতে বলো সকালবেলা কোথায় গিয়েছিল। আবার 100% বিশ্বাস ও নিশ্চয়ই কোনো ডাকাত দলের সঙ্গে যুক্ত আছে। আমাদের ঘরে ভালো মানুষ করে থেকে সব কিছু ডাকাতি করবে।
তোমার হিংসাটা একটু বেশি হয়ে যাচ্ছে গিন্নি। একটা বাচ্চা মেয়ের উপর তুমি এভাবে কথা বলতে পারো না।
তার মানে তুমি আমাকে মিথ্যেবাদী প্রমাণ করতে চাইছো? তুমি একটা কথা জেনে রাখো, তোমার ভালো শুধুমাত্র আমি চাই। রাতের বেলা যখন গলা কেটে ফেলে রাখবে না, তখন বুঝবে কত ধানে কত চাল।
তোমার কথা আমার এখনো বিশ্বাস হয় না। যদি তাই হতো তাহলে ওরা ফিরে আসতো।
আরে ওদের নাটক তুমি ধরতে পারছো না। ওদের মুখটা দেখো না, একেবারে শিয়ানা শয়তান, নিশ্চয়ই কিছু লুকিয়েছে।
তুমি যাও, নিজের কাজ করো, আমি তারপর দেখছি। মনিকা মা, তুই তোর কাকিমার কথায় কিছু মনে করিস না, ওরা একটু ওরকমই।
আসলে কাকা, আমরা দুজনে সত্যি সত্যি ভোরবেলা ঘুরতে গিয়েছিলাম, তাই হয়তো।
ঠিক আছে, ওসব নিয়ে চিন্তা করতে হবে না। চল, এখন গরুটাকে কিছু খেতে দিতে হবে। আমি কিছু ঘাস নিয়ে আসি।
গেনু ভাই, আমরা কি কাকাকে সব সত্যি বলে দেব? যদি তেমনই হয় তাহলে আমি কাকাকে সব সত্যি বলে দেব।
তোমার কথা শুনে তো মনে হচ্ছে তোমার ঘরের লোকেরা তোমাকে কোনো মূল্য দেয় না। তাহলে ওই ঘরে থাকা কেন? হ্যাঁ, একটা সত্যি কথা বলো তো, তোমার দাদা কি তোমার আদেও খেয়াল রাখে নাকি তোমার থেকে সব কিছু লুটে নিতে চায়? হ্যাঁ,
সেটাই তো বুঝতে পারছি না। এ কদিন আগে মানে দুদিন হলো একটা মেয়ে আর একটা গরুকে কোথা থেকে নিয়ে এসেছে। আমি গরুটার ভাগ চাইলাম, সেটাও দিল না।
গরু এনেছে? কোথা থেকে গরু এনেছে? আর গরুটা দেখতে কেমন?
ওই যে ওই যে ওই যে ওই যে দাদা, ওই যে গরুটা দেখতে পাচ্ছ ওটাই, আর ওই যে মেয়েটা।
আচ্ছা, আমার তো মনে হচ্ছে এটা সেই গরুটা যে সেই রাতে আমাদের হাত থেকে বেঁচে গেছিল। তার মানে?
কি হলো দাদা, কি ভাবছো এত কিছু? যুক্তি দাও, কিভাবে ওকে হাতাতে পারি?
মুখের কথায় কাজ হবে না, ভয় দেখাতে হবে। তোমার দাদাকে ভয় দেখিয়ে তার কাছ থেকে গরুটা আদায় করে নিতে হবে।
কিন্তু আমি তো দাদার মুখের উপর কথা বলতে পারি না খুব একটা।
তোমাকে বলতে হবে কেন? আমি কি করতে আছি? যা করবার আমি করব, বাকিটা আমি দেখে নিচ্ছি।
ঠিক আছে দাদা, তোমাকে দেখে সত্যি আমার বুকে বল পাচ্ছি। তুমি থাকলে আমার মনে হচ্ছে ভাগ্য ফিরে যাবে। তুমি আমাকে এটা দেখো দাদা, দেখো। হ্যাঁ হ্যাঁ।
দেখুন, আমি ভালোই ভালোই বলছি, আমার সঙ্গে কিন্তু অনেক উকিল, পুলিশ সবার ওঠা বসা। আমি যদি তাদের কানে একবার খবর দিই যে আপনি আপনার ভাইকে সারাদিন অত্যাচার করছেন, তাহলে কিন্তু আপনার জেল পর্যন্ত হতে পারে।
আপনাদের দাবিটা কি? হ্যাঁ, আপনাদের এ কথা বলতে লজ্জা করলো না? ভাই, তোকে আমি অত্যাচার করি?
হ্যাঁ করো, সেদিন ওই গরুটার ভাগ চাইলাম, কিন্তু তুমি ভাগ দিতে রাজি হলে না।
অনুরোধ করে কোনো কাজ হবে না, এবার একটা আইনি ব্যবস্থা নিতে হবে। আমি আপনাকে শেষবার বলে গেলাম, যদি আপনার ভাইয়ের কথা শোনেন ভালো, যদি না শোনেন তাহলে কিন্তু আজকের রাতটা আপনাকে সিদ্ধান্ত নেওয়ার জন্য দিলাম। কালকে না হলে গরুটা আমি তুলে নিয়ে চলে যাব। কি করেন আমি দেখব। চলে শোনে দেশ।
বেকার বেকার উটকো ঝামেলাগুলোকে ঘরের মধ্যে ঢোকালো। যদি ওই মেয়ে আর গরুকে বাড়ি থেকে না ঢোকাতে তাহলে এই ঝামেলাগুলো হতো।
মনিকা, কি করব বল দেখি, এরা এমনভাবে পেছনে লেগেছে, আমার তো মনে হচ্ছে তোকে আর এখানে রাখা যাবে না।
কাকা, আমি তোমাকে কিছু কথা বলতে চাই। আমি তোমার কাছ থেকে কিছু লুকিয়ে গেছি সেই প্রথম দিন থেকে।
লুকিয়ে লুকিয়ে গেছি মানে? আমাদের এখানে এত কিছু ঘটনা ঘটেছে আমরা তো জানতাম না। হ্যাঁ, একদিন রাতের বেলায় বোম ফাটবার মতো আওয়াজ পেয়েছিলাম, কিন্তু আমরা ভেবেছিলাম হয়তো।
আমি সেদিন গুলি চালিয়েছিলাম। আমার ভুল হয়েছিল একটাই, যদি ওর মাথাটাকে আমি সেদিন গুলি করে উড়িয়ে দিতাম তাহলে সমস্যার সমাধান হয়ে যেত।
তবে এখন আপনি এখানে জঙ্গলের মধ্যে পড়ে আছেন কেন? আপনি আমাদের বাড়িতে চলুন, সেখানে না হয় গা ঢাকা দিয়ে থাকবেন।
না না, তা হয় না, আপনাদের পরিবারে বেকার অশান্তি হবে আবার।
অশান্তি তো এমনিতেই চলছে, কিন্তু তবু আপনি আমাদের গ্রামের এই সমাজের জন্য এত ভালো কাজ করছেন, আপনাকে তো একা ছেড়ে দিতে পারি না এই অবস্থায়।
হ্যাঁ দিদি ভাই, তুমি চলো না গো আমাদের সাথে। কাকা খুব ভালো। কাকিমা একটু কথা শোনায় বটে, কিন্তু কাকা এমনিতে খুব ভালো। ঠিক আছে, আপনি যখন এত করে বলছেন, আপনি আমার দাদার মতো, আপনার কথা আমি ফেলতে পারবো না। কিন্তু রাতের বেলায় আমাকে এখানে একা একা আসতে হবে, এবং আমাদের বিষয়টা যদি গোপনে রাখা যায় তাহলে খুব ভালো হয়।
তুমি চিন্তা করো না বোন, আমি আছি তোমার সাথে। দরকার হলে আমিও তোমার সাথে আসব।
কি ব্যাপার, কিসের যেন আওয়াজ পেলাম মনে হলো? ওই ঘরে হঠাৎ কিসের আওয়াজ? ভাইপো কি কিছু করছে নাকি? একবার গিয়ে দেখি তো।
ওরে সালা, বুড়ির কাছে দেখছি অনেক টাকা আছে। আরে এতগুলো টাকা বুড়ি রেখে দিয়েছে, তবুও নিজের গরিব হয়ে থাকে। হ্যাঁ, সবকিছু নিয়ে চম্পট দিতে হবে, জানতে পারলে হবে না, বেড়া ঘুমোচ্ছে।
এ কি, তুই আমার ঘরে চুরি করছিস? হ্যাঁ রে, তুই যে এত বড় লোক তাতেও তোর চুরি করতে লজ্জা করছে না? তুই আমার মতো একটা বৃদ্ধা মানুষের বাড়িতে চুরি করছিস?
এই, তুমি ঘুমাওনি? তুমি এখানে কি করছো? এই, যাও যাও, ঘুমাতে যাও, কাজ দেবে যাও। আমি তো চুরি করিনি, আমি তোমার টাকাগুলো আলাদা জায়গায় রেখে দেওয়ার ব্যবস্থা করছিলাম যাতে তোমার কোনো ক্ষতি না হয়।
মিথ্যেবাদী, আমাকে ঘুঘু বানাচ্ছ? আমি বুঝতে পারছি তুই কোন মতলবে এসেছিস। একটা বদমাইশকে বাড়িতে আশ্রয় দিয়েছি।
এ বুড়ি, একদম চুপ থাকবি বলে দিলাম। যদি এই কথাটা বাইরে কেউ জানতে পারে তাহলে কিন্তু তোকে খতম করে দেব।
বাঁচাও, কে আছো? বাঁচাও, কোথায় আছো? মেরে ফেললো আমাকে, বাঁচাও বাঁচাও, বাড়িতে ডাকাত এসেছে, বাঁচাও আমাকে, বাঁচাও।
তবে রে বেটা, এতবার করে চিৎকার করতে বারণ করলাম তাও আমার কথা শুনবি না। তা দেখ তোকে কে বাঁচায়। আমি তো তোর সব টাকা চুরি করে নিয়ে যাবই, কিন্তু তোর প্রাণ আর রাখলাম না। ব্যাস, গরুটাকে চুরি করে নিয়ে চলে যাব, তাহলে আমার কেল্লা ফতে। হ্যাঁ, কেউ আমার গায়ে হাত দিতে পারবে না, কারোর কথা মানি না। রে, মুশকিল হয়ে গেল তো, গরুটা এভাবে চিৎকার করে উঠল, না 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 না, এখানে থাকা যাবে না।
ঠিক ধরেছিলাম, তখন হুমকি দিয়ে গিয়েছিল। আমি ঠিক জানতাম আজকে চুরি করতে আসবে বেটা।
ওরে বাবা রে, মরে গেলাম রে, বাঁচাও, মেরে পেলাম, মেরে ফেললো, বাঁচাও।
এ কি, তুমি এত রাতে?
আরে এই তো সেই শয়তান যে এতদিন ধরে বাইরে গরু পাচার করতো। এই তো সেদিন আমাকে আহত করে চলে গিয়েছিল। এ কি, ওর হাতে আজকেও রক্ত কেন? আর পাশে ওগুলো কি পড়ে আছে, টাকা?
এই শয়তান, বল বল কার ক্ষতি করেছিস আজকে, না হলে তোকে মেরে ফেলবো। বল কার ক্ষতি করেছিস, বল বল বল।
বলছি বলছি, আমি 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 সরস্বতী বুড়িকে মেরে ফেলেছি, তার টাকা নিয়ে পালিয়ে যাচ্ছিলাম, আর এই গরুটাকে দেখেই চিনতে পেরেছিলাম, তাই জন্য আমি গরুটাকে নিয়ে যেতে চাইছিলাম।
কিন্তু সেটা তো আর হলো না। এবার তোকে হয় শেষ হতে হবে, নয় তোকে জেলে নিয়ে যাব।
ছি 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 ছি, আমি কল্পনা করতে পারছি না তোর মতো একটা লোকের সাথে আমি পরিকল্পনা করে আমার দাদার ক্ষতি করতে যাচ্ছিলাম।
এই দুনিয়ায় এটাই হয়, যারা সৎ পথে চলে তারা সব সময় মানুষের কাছে ছোট হয়, আর যারা বদমাইশ তারা সমাজের কাছে বড় থাকে।
আমাকে তোমরা দয়া করে ছেড়ে দাও, আমি আর কোনো দিন এমন কাজ করব না।
একটা মানুষকে খুন করে আর একটা মানুষকে খুন করবার চেষ্টা করে এখন ক্ষমা চাওয়া হচ্ছে। তোকে আজকে মেরে মেরে এখানে মেরে ফেলবো দেখ।
ঠিক বলেছ দাদা, আজকে সারা রাত ধরে আমরা দুজন মিলে ওকে পেটাবো, তারপর আমার মনের শান্তি। হ্যাঁ।
বেশ, আগে তোমরা মনের মতো ওকে ঠেঙাও, তারপর আমি না হয় আমার দলবলকে খবর দেব।
দিদি, তাহলে শেষ পর্যন্ত ওই অপরাধী ধরা পড়লো?
হ্যাঁ রে মনিকা, আর এসব কিছু হয়েছে তোর জন্য। সেদিন তুই আমাকে যদি সাহায্য না করতিস তাহলে আমি হয়তো বেঁচেই থাকতাম না।
এমনই মজার মজার গল্প দেখতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।